মাইক থেকে ঘোষণা না আসার পর্যন্ত কেউ আপনারা গাড়ি ছাড়বেনও না, বন্ধ করবেন না। ঢাকা টু সিলেট বন্ধ থাকবে।
ঢাকা সিলেট বন্ধ থাকবে, কিশোরগঞ্জ চলবে, এভাবেই নিয়ন্ত্রণ করছে ঢাকা সিলেট মহাসড়কের ভৈরবের দুর্জয় মোড়। যান চলাচল স্বাভাবিক রাখতে এই উদ্যোগ নেন স্বেচ্ছাসেবীরা। কোটা আন্দোলনকে কেন্দ্র করে বাংলাদেশের পুলিশ সদস্যরা তাদের কর্মবিরতিতে রয়েছেন, তাই যানজটের সমস্যা দেখা দেয় সড়কে। তারা হ্যান্ডমাইকে ঘোষণা করে নিয়ন্ত্রণ করছে সড়ক। এ সময় আনসার সদস্য, সাধারণ শিক্ষার্থী সহ নানান স্বেচ্ছাসেবী সংগঠনের দেখা মিলে সড়কে।
না, একটু দাঁড়ান। কিশোরগঞ্জ টু ভৈরব।